নমস্কার, আবারও হাজির হয়েছে একটি নতুন এপিসোডের নতুন ভিডিও নিয়ে। প্রত্যেক দিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমি আলোচনা করতে চলেছি আপনাদের সঙ্গে। আশা করি এই ভিডিও থেকে কিছুটা হলেও মূল্যবান তথ্য আপনারা পাবেন। জ্যোতিষে যারা আগ্রহ রাখেন বা জ্যোতিষে যারা রুচি রাখেন তারা কিন্তু বিষ যোগ এই যোগটির সঙ্গে কিন্তু খুবই ভালোভাবে কিন্তু পরিচিত এবং এই যোগটি নিয়ে কিন্তু অনেকেরই ভ্রান্ত ধারণা রয়েছে। অনেকেই মনে করেন যে বিষ যোগ থাকলেই আপনাদের জীবনে সব কিছু নিঃশেষ হয়ে যাবে, আপনাদের জীবনে হয়রানি অশান্তি এসবের শেষ থাকবে না। এটি কিন্তু সম্পূর্ণ সত্যি নয়। এর মধ্যেও কিছুটা হলেও ভালো গুণ রয়েছে, কিছুটা নয়, এর মধ্যে অনেকটাই কিন্তু ভালো গুণ রয়েছে। এবং কি কি সেই ভালো গুণ রয়েছে, বিষ যোগ থেকে আপনি কি উপকার পেতে পারেন, আর কারোর যদি বিষ যোগ কোনোরূপ খারাপ ফল দিয়েও থাকে তার থেকে কি করে বাঁচতে পারেন বা তার কি করে প্রতিকার করতে পারেন, সমস্ত কিছু নিয়েই কিন্তু আলোচনা করব এই ভিডিওতে। তো অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন স্কিপ না করে। তো সবার প্রথমেই জানবো বিষ যোগটি কী। বিষ যোগ হচ্ছে জন্মছকে যখন চন্দ্র ও শনির যোগ ঘটে, অর্থাৎ চন্দ্র ও শনি পরস্পর একে অপরের সামনে, অথবা যখন গোচর হচ্ছে তখন যদি চন্দ্র শনি একত্রে চলে আসে তখন কিন্তু ধরা হয় বিষ যোগ। এছাড়া যদি শনি কোনোরূপভাবে চন্দ্রের আগে থাকে বা পরের থাকে তবুও কিন্তু শনি কিন্তু চন্দ্রের ওপর প্রভাব ফেলে, তো সেটি আলাদা টপিক। কিন্তু যদি বিষ যোগে হয়ে যায় তাহলে কি হবে, একসঙ্গে অর্থাৎ একই ঘরে থাকবে অথবা একে অপরের সামনে থাকবে। এবার ব্যাপার হচ্ছে অনেক ক্ষেত্রে দেখা যায় যে শনির দৃষ্টি চন্দ্রে পড়ছে কিন্তু চন্দ্রের দৃষ্টি শনির ওপর পড়ছে না। এক্ষেত্রে কিন্তু ফল পাওয়া যাবে, কিন্তু এটি কিন্তু আংশিক ফল। এবার আশা করি বুঝতে পারলেন যে বিষ যোগ কখন ঘটছে। যখনই যেহেতু শনি ও চন্দ্রের মাধ্যমে বিষ যোগ ঘটছে, তাই যদি আপনার জন্মছকে বিষ যোগ কোনোরূপভাবে গঠিত হয়ে থাকে তাহলে কিন্তু আপনার সারা জীবনই প্রত্যেকটা মাসে কিন্তু কিছু কয়েকটা দিন কিন্তু আপনার জন্মছকে কিন্তু এই বিষ যোগের কিন্তু গঠন হবে। কারণ চন্দ্র প্রতিটা 2-2.5 দিনের মধ্যেই কিন্তু ঘর চেঞ্জ করছে, তো কিছুদিন পর পরই কিন্তু চন্দ্র শনির যোগ কিন্তু আপনার জন্মছকে প্রস্তুত হবে এবং এর যে ফল সেটি কিন্তু আপনাকে সর্বদাই ভোগ করতে হবে। এবার আসছি এর ফল। এর ফল কি সর্বদাই খারাপ হবে? চন্দ্র শনির যদি যোগ থাকে তাহলে অবশ্যই এটা তো মেনে নিয়ে চলতেই হবে যে সারা জীবন মানসিক কষ্ট তো আপনার রয়েছে, মানসিক কষ্টে ভুগতেই হবে। কিন্তু এর মধ্যেও কিছু ভালো যোগ কিন্তু রয়েছে, ভালো যোগ বলবো না, ভালো গুণ কিন্তু রয়েছে। যাদের জন্মছকে শনি চন্দ্র একত্রে রয়েছে বা বিষ যোগের মধ্যে রয়েছে তারা কিন্তু একটু ভাবুক প্রকৃতির হয়, অর্থাৎ একটা কোনো কাজ করতে গেলে কিন্তু তারা কিন্তু হাজারবার ভেবে সেই কাজটা করে। তো যদি এটি খুব খারাপ ফল না দিয়ে থাকে, অর্থাৎ যদি চন্দ্র ও শনি ডিগ্রি ওয়াইজ যদি ভালো থাকে এবং যে ঘরে সেই যোগটি উৎপন্ন হচ্ছে সেই ঘরের ভাবপতি ও লগ্নপতি এবং সূর্য, এখানে কিন্তু সূর্য কিন্তু অর্থাৎ রবি কিন্তু ভাইটাল ভূমিকা কিন্তু নেবে যদি বিষ যোগ সংগঠিত হয়। যদি সূর্য বা লগ্নপতি বা যেই ঘরে বিষ যোগ প্রস্তুত হচ্ছে সেই ঘরের যদি যে গ্রহ তার যদি ভালো অবস্থায় থাকে তাহলে কিন্তু বিষ যোগও কিন্তু খুব ভালো পরিণাম কিন্তু আপনাকে দিতে চলেছে। এখানে কিন্তু জাতক অবশ্যই ভাবুক প্রকৃতির হবে এবং গাম্ভীর্য, তার মধ্যে যে কোনো কিছু যে সিরিয়াসলি নেওয়া, কোনো টপিক পেলে যে সেটাকে যে ছেড়ে দিল বা হঠকারী সিদ্ধান্ত, সেগুলো কিন্তু এতটা সহজে নিতে পারবে না যদি না এখানে চন্দ্র পীড়িত হয়। কিন্তু যদি এখানে চন্দ্রও পীড়িত অবস্থায় থাকে, অর্থাৎ চন্দ্র নিচস্থ অবস্থায় রয়েছে, তার সঙ্গে শনির বিষ যোগ হচ্ছে এবং যে ঘরে অর্থাৎ নিচস্থ কোথায় হয়, মঙ্গলের ঘরে, এবং মঙ্গলও কোথাও না কোথাও খারাপ পজিশনে আছে এবং রবিও দেখা যাচ্ছে সেরকম ভালো অবস্থায় নেই, তাহলে কিন্তু এখানে কিন্তু খুবই খারাপ পরিণাম দিতে চলেছে। কিন্তু যদি দেখা যাচ্ছে চন্দ্র কোথায় আছে, গুরুর ঘরে আছে বা গুরুর দৃষ্টি পাচ্ছে সেই সাথে, বা বৃষভ রাশিতে রয়েছে এবং ডিগ্রি ওয়াইজও বলবান আছে এবং কৃষ্ণপক্ষের চন্দ্র নয় শুক্লপক্ষের চন্দ্র, এক্ষেত্রে কিন্তু ভালো ফলই কিন্তু আপনি পেতে চলেছেন এই কেমদ্রুম যোগ থেকে। যদিও বললাম মানসিক চিন্তা কিন্তু সর্বদাই থাকতে চলেছে। তো আশা করি বোঝাতে পারলাম যে বিষ যোগ থাকা মানেই কিন্তু এখানে কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই। অবশ্যই যদি আপনার জন্মছকে দেখতে পান শনিচন্দ্রের যোগ রয়েছে, তাহলে কিন্তু কোনো অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের সঙ্গে কিন্তু অবশ্যই যোগাযোগ করুন এবং সেটিকে ভালো করে বিচার করেই কিন্তু তার ওপর ডিসিশান নিন। বিষ যোগ আছে মানেই ভয় পাওয়ার কোনো কারণ নেই। আগে ভালো একজন অ্যাস্ট্রোলজার, অভিজ্ঞ অ্যাস্ট্রোলজারের আপনি পরামর্শ নিন, সেই কিন্তু বলতে পারে যে কী ফলাফল আপনাকে দিচ্ছে। আমাদের মাধ্যমে যদি করাতে চান তাহলে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে, ডিসক্রিপশনেও নাম্বার দেওয়া রয়েছে। তো সেসব কথায় যাচ্ছি না। তো এবার আসছে প্রতিকারে, কী করে প্রতিকার করবেন। যদি আপনার জন্ম ছকে বিষ যোগ থেকে থাকে এবং আপনার মনে হচ্ছে খারাপ প্রভাব দেবে, সেটি ভালো দিক খারাপ দিক, যদি ভালো প্রভাব দিচ্ছে কিছুটা হলেও তবুও সে মানসিক অশান্তি তো রয়েই যাচ্ছে। আর যদি চন্দ্র যদি আরও অন্যান্যভাবে পীড়িত হয়, বৃহস্পতি অবস্থাও যদি খারাপ থাকে তাহলে তো কথাই নেই। তো এক্ষেত্রে কী কাজ করবেন? এক্ষেত্রে আমি দুটো উপায় এখানে বলছি। এই দুটো উপায় যদি আপনি ঠিকঠাকভাবে করতে পারেন তাহলে কিন্তু অন্য কোনো প্রতিকারের কিন্তু প্রয়োজন নেই। সর্বপ্রথম হচ্ছে হনুমানজির আরাধনা বা হনুমান চালিসা পাঠ করা। এটিকে আপনার জীবনের প্রতিদিনের নিত্য সঙ্গী করে ফেলুন, কারণ শনিদেব একমাত্র হনুমান দেবের যারা আরাধ্য, যারা আরাধনা করেন হনুমান দেবের, তাদের কিন্তু কোনোরূপ কোনো পীড়া কিন্তু দেন না। তো প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন, ভৈরবজির মন্দিরে দর্শন করুন যদি আপনার আশেপাশে থেকে থাকে। তো ভৈরবজি এবং হনুমান দুজনেরই আরাধনা করলে কিন্তু শনিদেব কিন্তু পীড়া কিছুটা কমিয়ে দেয় এবং যে সহ্য শক্তি আপনার কিন্তু বৃদ্ধি পাবে। এছাড়াও সোমবার দিন চন্দ্রের যে পীড়া সেটি নাশ করার জন্য সোমবার দিন দুধে কিছুটা কালো তিল মিশিয়ে সেটি দ্বারা কিন্তু শিবলিঙ্গের অভিষেক করান। এবার এখানে বলবে দুধে কালো তিল মিশিয়েও শিবলিঙ্গে চড়াতে নেই, কালো তিল চড়াতে নেই, কারণ অনেকে মনে করেন যে বিষ্ণুর যে গায়ের ময়লা সেটি হচ্ছে কালো তিল। তো এখানে কিন্তু আমি তবুও কিন্তু বলবো এই ক্রিয়াটি করে দেখুন, অবশ্যই কিন্তু ভালো ফল পাবেন। এই দুটি ক্রিয়াই কিন্তু খুবই খুবইভাবে কিন্তু পরীক্ষিত এবং ফলাফল দেয়, খুবই ভালো ফল কিন্তু দিয়ে থাকে। তো অবশ্যই এই দুটো ক্রিয়া অবশ্যই করুন। আর শনিবার দিন সোমবার দিন অবশ্যই মাছ মাংস এসব খাওয়াতে কিন্তু দূরে থাকুন। তো যত এরকম দূরে থাকবেন ততই কিন্তু ভালো ফলাফল পাবেন। আর চন্দ্রের পীড়া যেহেতু রয়েছে অবশ্যই মায়ের সেবা করুন, মায়ের সমতুল্য যারা আছে তাদের কিন্তু অবশ্যই সেবা করুন। পূর্ণিমার দিন মেনে চলুন, পূর্ণিমার দিন কোনোরূপ কোনো আমিষ খাবার, কোনোরূপ কোনো মদ, মাছ মাংস এসব থেকে একটু দূরে থাকুন, অবশ্যই কিন্তু ভালো ফলাফল পাবেন। তো আশা করি বিষ যোগ নিয়ে যে ভ্রান্ত ধারণা ছিল তার কিছুটা হলেও আমি দূর করতে পারলাম। তো অবশ্যই ভিডিওটিকে শেয়ার করুন অন্যদের জানার সুবিধার্থে। আর কোনো কিছু যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করুন। আর আমাদের থেকে কোনোরূপ কোনো কাজ করাতে বা জন্মছক বিচার করাতে অবশ্যই কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন বা হোয়াটসঅ্যাপ করতে পারেন। তো দেখা হবে আরেকটি নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, নমস্কার।